আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটি সম্পূর্ণ অন্যরকম। বান্ধবীর বাড়িতে এসেছি আর ওখান থেকে ভিডিওটা শুরু করেছি। আমার এই বান্ধবীটা ছোটবেলার বান্ধবী, সম্পর্কে আমার খালাতো বোন হয়। যখন আমরা মামার বাড়িতে যেতাম তখন কিন্তু খুবই এনজয় করতাম। খালাতো বোন বলতে গেলে আমার নিজের খালামার মেয়ে নয়, আমার চাচাতো খালামার মেয়ে। যখন আমি অন্ধ্রপ্রদেশে থাকতাম তখন কিন্তু আমার ওই বান্ধবী সবসময় আমার কাছে ফোন করতো, তাদের বাড়িতে যাওয়ার জন্য বলতো। তো আমি বলতাম যখন আমি কলকাতাতে যাব তখন তোদের বাড়িতে যাব। আমার বান্ধবীর বাড়ি আমার শ্বশুর বাড়ির প্রায় অনেকটা কাছাকাছি। আগে থেকে বলেছিলাম যখন আমি শ্বশুর বাড়িতে যাব ওই সময় তোদের বাড়িতে ঘুরে আসব। তো শ্বশুর বাড়িতে গিয়েছি আর দুপুরের খাওয়া দাওয়ার পরে বিকালে এখন বান্ধবীর বাড়িতে এসেছি। আমি আসব বলে আমার বান্ধবী তো অনেক আয়োজন করেছে, আর সে কিন্তু দুপুরবেলা আসতে বলেছিল। আমি বললাম দুপুরবেলা কিন্তু আমাদের ইমার্জেন্সি কাজ আছে, তার কারণে আমরা আসতে পারবো না। তো আমার বান্ধবী ঝটপট করে দেখতে পাচ্ছেন এখানে পুরীর মতো করে পরোটা বানাচ্ছে, মানে না বেলে। আমি বলছি এটা কি করছিস তুই? ও বলছে দেখ তুই আমি কেমনভাবে পরোটা করি, তুই তো সব সময় পুরি পরোটা করিস, আমি তোর ভিডিওতে দেখি, আর আমি কি করছি তুই বসে বসে দেখ। আমি কিন্তু যখন ওখানে গিয়েছি তখন ভিডিও করা শুরু করে দিয়েছি। আর আমার খালাতো বোন মানে আমার বান্ধবী, সে জানে আমি ইউটিউবে কাজ করি, আমার তো আগে চ্যানেল ছিল। আমার ইউটিউবের দর্শক আমার খালাতো বোন বান্ধবী। তো আমি বললাম দুইজনে মিলে একসঙ্গে নাস্তাটা বানাই, আমি যেহেতু এসেছি আমি একটু হেল্প করি। তো সে আমাকে কিছুই করতে দেয় না, বলছে তুই শুধু রেস্ট কর, আমি কি করছি যদি ভিডিও করিস তো কর, না হলে না কর, আমার সঙ্গে গল্প কর, তোর কোনো কিছুই করতে হবে না, কোনো কাজকর্ম সে আমাকে করতে দেয়নি। প্রথমে বান্ধবীর বাড়িতে এসেছি, একটু ক্যাপচার করে নিয়েছি, তারপর বান্ধবীর কিচেন রুমে চলে এসেছি। কিচেন রুমটা নতুন করে বানিয়েছে, অন্যদিকে কিচেন রুম ছিল সেটা একটু ছোট মতো বলে বড় করে এখন কিচেন রুম বানিয়েছে। এখনও ভালো করে সাজানো গোছানো করেনি। তো আমি ওই সময় চলে গিয়েছি, আমি ভিডিও করে নিয়েছি। আর এই যে আমার বান্ধবীর নাস্তা বানানো হয়ে গিয়েছে, পরোটা বানিয়েছে আর মুরগির মাংস কষা করেছে।
আমার বান্ধবীর দুইটা ছেলে মেয়ে, আর আমার বান্ধবীর মেয়েটা খুবই আনন্দ করছে আমরা ওখানে গিয়েছি। আর সে আগে থেকে ফোন করে বলতো যে খালামণি চলে এসো আমাদের বাড়িতে, তুমি কখন আসবে? সে আমাকে কিন্তু অলরেডি রোমান কিচেন বলে ডাকতো পিছনে, আর সামনাসামনি খালামণি বলে ডাকতো। আমার আগের চ্যানেলের নাম যেহেতু ছিল রোমান কিচেন ব্লগ, তো সেই কারণে সে কিন্তু বলতো রোমান কিচেন, রোমান কিচেন খালামণি। তো যাই হোক, এখান থেকে আমরা নাস্তা খেয়ে নিচ্ছি, আর বান্ধবীর মেয়েটার বসিয়েছি, আর আমার বড় ছেলেও বসে আছে। তারা কিন্তু এক জুড়ি, মানে একই বয়সে 2-3 দিনের তফাৎ আমার বান্ধবীর মেয়ে আর আমার বড় ছেলে। আর আমার ছোট ছেলে তো অনেক ছোট। আপনারা অনেকেই ভাবছেন যেখানে যাচ্ছে ভিডিও করছে, আসলে যেখানে আমি ফাঁকা পাচ্ছি ওখানেই ভিডিও করছি। বান্ধবীর বাড়িতে তার শ্বশুর শাশুড়ি কেউ নেই, আর তাছাড়া আমার বান্ধবীর হাজব্যান্ডও নেই, মানে আমাদের দুলাভাই ওখানে ছিল না তখন যখন আমরা নাস্তা খাচ্ছিলাম, তো তাই ভিডিও ক্যাপচার করেছি। আর যখন রাতের খাবার খাচ্ছিলাম তখন কিন্তু বান্ধবীর হাজব্যান্ড চলে এসেছিল, তাই তখন তেমন একটা ভিডিও ক্যাপচার করিনি। আর ওদের বাড়িতে এসেছি, ভিডিও করেছি, এটা তো স্মৃতি হিসাবে থেকে যাবে। আমি যদি বান্ধবীর বাড়িতে ভিডিও না করি, আমি কিন্তু অন্য কোনো কন্টেন্ট বানাতে পারবো। আসলে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটা আমার স্মৃতির পাতায় থেকে যাবে, যার কারণে এটা তুলে রাখা। ইউটিউব চ্যানেল যেমন কাজের জায়গা, তেমন কিছু কিছু অংশ স্মৃতি হিসাবে রাখতে খুবই পছন্দ করি। আমার বান্ধবীর বাড়িতে খাওয়া দাওয়ার মুহূর্ত আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। রাতের বেলা আমার বান্ধবী অনেক কিছু আয়োজন করেছিল, অল্প কিছুটা মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যেহেতু আমার ভিডিওটা আমার বান্ধবী দেখবে, তার জন্য আমার ভিডিওর মাধ্যমে বান্ধবীকে জানাই অনেক অনেক ভালোবাসা। রাতের বেলা বান্ধবীর বাড়িতে চলে এসেছি, এসে দেখছি আমার মা নারকেল কুড়াচ্ছে পিঠা বানাবে বলে। যেহেতু তার বড় মেয়ে আছে, আমি আছি, সবাই আছি, আমরা দুই বোনে একসঙ্গে আছি। তো আমার মা শুধু চিন্তাভাবনা করছে আমার মেয়েদের কোনটা খাওয়াবে, কি করবে, সেই সব চিন্তাভাবনাতে আছে। সকালবেলা আমার মা আমাদের দুধ পুলি পিঠা নাস্তা দেবে, যার কারণে নারকেলগুলো আগে থেকে কুড়িয়ে রাখছে আর কিছুটা কাজ আগে থেকে গুছিয়ে রাখছে। সারাদিন শ্বশুর বাড়িতে ছিলাম, বিকালের দিকে বান্ধবীর বাড়িতে গিয়েছি, অনেক ঘোরাঘুরি করেছি। আর বাড়িতে কি খাওয়া দাওয়া করেছে সবাই জানি না, ভিডিও করিনি। আর মা এখন নারকেল কুড়াচ্ছে, সেটা ভিডিও ক্যাপচার করে নিয়েছি। আর আমার মা আর আমার বড় আপু আমার ছেলের জন্য রূপোর বালা তৈরি করে এনেছে আর ওটা দেখাচ্ছে, বলছে এই যে রূপার বালাটা এনেছি, কেমন হয়েছে দেখ। তো আমার ছেলেকে একটু অনুষ্ঠান মতো করব বলেছিলাম, যার কারণে সোনার গহনা বা রূপোর গহনা কোনো কিছুই গিফট করেনি ওরা। তো এখন অনুষ্ঠান করিনি, তবে পরে অনুষ্ঠান করব আমার ছেলের। এখন যেহেতু হাতে খুব শর্ট টাইম, যার কারণে কোনো কিছু অনুষ্ঠান করিনি। তো আমার মা বলছে অনুষ্ঠান করিনি তা কি হয়েছে, আমার নাতির একটা রূপার বালা তৈরি করে দিই। তো এই যে রূপার বালাটা তৈরি করে এনেছে। আমার বড় ছেলের যেহেতু ছোটোখাটো অনুষ্ঠান করেছি, আর আমার ছেলের আব্বুজি চাইছে ছোট ছেলের বেলাও অনুষ্ঠান করবে। আমার বড় ছেলে যেহেতু কলকাতায় হয়েছিল, তাই ওখানে খুব তাড়াতাড়ি অনুষ্ঠানটা করে ফেলেছি। আমার ছোট ছেলে যেহেতু অন্ধ্রপ্রদেশে হয়েছে, তাই অনুষ্ঠান করতে একটু লেট করছি। তাছাড়া আমাদের একটা বাড়ি বানাচ্ছি, তো আমাদের ইচ্ছা আছে ওই বাড়িতে অনুষ্ঠান করার। পুরাতন বাড়িতে কোনো কিছু করতে চাইছিলাম না, যার কারণে অনুষ্ঠানটা করতে একটু লেট করছি। আর এই যে ছোট ছোট গহনাগুলো দেখতে পাচ্ছেন, এই গহনাগুলো কিন্তু আমার বড় ছেলের অনুষ্ঠানে গিফট পেয়েছিলাম, আমাদের কাছের আত্মীয় স্বজনরা দিয়েছে। তো এর মধ্যে কিছু কিছু গহনা আমার ছেলে পরে ফেলেছে, অনেক ছোটোবেলায় তো অনুষ্ঠান করেছিলাম আর ওইগুলো পেয়েছি। আর আমার বড় ছেলে অলরেডি অনেক গহনা নষ্ট করে ফেলেছে, আর কয়েকটা ছিল দেখছিলাম। পিঠা বানানো কেমন কি করেছে আমার মা আমি জানি না, তো আমার বড় আপু আর আমার মা দুইজনে মিলে করেছে, আর আমি এখন শুধু বসে বসে খাচ্ছি। মাশাল্লাহ, এই দুধ পুলি পিঠাটা খেতে অনেক ভালো লেগেছিল। সম্পূর্ণ নারকেল দুধ দিয়ে বানিয়েছে এই দুধ পুলি পিঠাটা। শীত পড়ার আগে আমার মায়ের বাড়িতে সব রকম পিঠা খেয়েছি, আরও কিছু কিছু পিঠা খাবো, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর মাত্র 3 দিন আছি, 3 দিনে এত ছোটাছুটি করেছি আমরা, এদিকে ওদিকে এখানে ওখানে গিয়েছি, তো সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলা মায়ের বাড়িতে দুধ পুলি পিঠা খেয়েছি, আবার চলে এসেছি শ্বশুর বাড়িতে। আমাদের ওখানে একটা বাড়ি তৈরি করা হচ্ছে, বাড়িটা নিচের পজিশানটা হয়ে গিয়েছে, অনেকগুলো দোকান করেছি আর একটা রুম করা হয়েছে, দোকানগুলো ভাড়া দেওয়া হয়েছে। আর রুমের দরজাটা নিচের পজিশানে যে একটা রুম করা হয়েছে, ওই রুমের দরজাটা বানানোর জন্য ফার্নিচার দোকানে চলে এসেছি, যেখানে আমাদের বাড়ি বানানো হবে। তো ওখানে গিয়েছিলাম, ওখানে অনেক লোকজন ছিল, যার কারণে ভিডিও ক্যাপচার করতে পারিনি আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তবে বাড়ি বানানো প্রতিটা মেয়ের কাছে একটা স্বপ্নের, তো আমার ওই স্বপ্নের জায়গাটা অন্য কোনো সময় আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এবারের জার্নিংয়ে আর শেয়ার করতে পারলাম না আপনাদের সঙ্গে, কারণ আমরা আর ওখানে যাব না, বাপের বাড়িতে চলে এসেছি।
প্রতিবার আমি শ্বশুর বাড়ি থেকে অন্ধ্রপ্রদেশে আসি, আর এবারের মুহূর্তটা আমি আমার বাপের বাড়িতে আসতে চাই, মানে আমার মায়ের কাছ থেকে আমি আসতে চাই অন্ধ্রপ্রদেশে। কারণ আসার সময় অনেক রান্না বান্না অনেক কিছু করতে হয়, আর ওই জার্নিংটা আমার কাছে একদমই ভালো লাগে না। মায়ের বাড়ি থেকে আসলে আমার মা সব কিছু করবে, তো ওই কারণে আমি কিন্তু আমার মায়ের বাড়ি থেকে আমি আসতে চেয়েছি। আর আমার শাশুড়ি মাকে ডেকেছিলাম, আমার শাশুড়ি মা চলে আসবে। তো এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি আর আমার ননদের বাড়ি যাব। তো অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।